আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে আপনাদের স্বাগত নতুন আরেকটা ভিডিওতে। তো আজকে দেখাবো খুবই চমৎকার ডিজাইন কিছু মার্শাল ব্র্যান্ডের থ্রি পিস, যেগুলো আপনার আগে থেকে নতুন কিছু কালেকশন আসছে, একবার লেটেস্ট কিছু কালেকশন যেগুলো আজকে আপনাকে দেখাবো, সম্পূর্ণ নতুন কালেকশনগুলো ঈদের জন্য। তো আমরা আপনাদের জন্য খুবই চমৎকার ডিজাইনগুলো আনছি। তো একটা একটা প্রত্যেকটা কালার দেখিয়ে দিয়ে, প্রত্যেকটা কালার কিন্তু একবার লেটেস্ট আসছে। তো আপনাদের যেটা ভালো লাগে ওটা নিতে পারবেন একবার হোলসেল প্রাইসের মাধ্যমে, আর যারা খুচরো নেবেন তাদের জন্য কিন্তু দিচ্ছি। তো কথা না আবার ড্রেসগুলো দেখানো শুরু করবো। তো এগুলো সম্পূর্ণ কিন্তু মার্শাল ব্র্যান্ডের পেয়ে যাবেন। দেখেন সামনে অংশটা পুরোটা হবে এটা, এগুলো কিন্তু অল ওভার কিন্তু কাজ করা থাকবে না, শুধু নিচে কাজ করা। যে কাজের ফিনিশিংটা দেখেন, মার্শাল কিন্তু সম্পূর্ণ নিচে কাজ করা হবে। তো আমি আপনাদেরকে অরিজিনাল ক্যাটালগটা দেখিয়ে দিয়েছি। তো এটার ব্যাকপার্টটাই হবে এটা, আর এটার হাতা, প্রত্যেকটা হাতা কিন্তু কাজ করা পেয়ে যাবেন। আর এগুলো মার্শালে কিন্তু লম্বা কিন্তু আপনি এই ড্রেসের বোর্ডে 48 প্লাস পেয়ে যাবেন, আর পাশে মানে যেটা বডিটা হবে মিনিমাম 80 প্লাস। তো হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে, আর হাতাও কিন্তু কাজ করা আছে। নর্মাল কিন্তু ক্যাটালগ অনুযায়ী কিন্তু আপনার প্রত্যেকটা ড্রেস আপনি বানাতে পারবেন, প্রত্যেকটার সাথে কিন্তু একটা একটা ক্যাটালগ পেয়ে যাবেন। আর সেলারগুলো কিন্তু এক কালার পেয়ে যাবেন। আর ওড়নাটা দেখেন, যেটা ওড়নাটা কিন্তু বিশাল বড় একবার সম্পূর্ণ নামাজ একটা ওড়না। আর ওড়না দুই পারে কিন্তু খুবই চমৎকারভাবে কাটারিং কাজ করা, দেখেন কাজগুলো ফিনিশিং দেখেন খুবই চমৎকার ফিনিশিং করা থাকবে। তো এটা কিন্তু আরেকটা ক্যাটালগ। টোটাল আমরা একটা ক্যাটালগ 10টা ডিজাইন আনছি আপনাদের জন্য। তো আপনারা কিন্তু 10টা থেকে মিনিমাম 5টা নিলে কিন্তু হোলসেল বাজে পেয়েছেন। যারা সিঙ্গেল একটা নেবেন তাদের জন্য কিন্তু 1600 টাকা করে। দেখেন এটা কিন্তু অরিজিনাল ড্রেসটা হবে এটা। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু মাসালার নিচে কিন্তু কাজগুলোর ফিনিশিংটা খুবই চমৎকার, কাজগুলোর ফিনিশিংটা। সামনে এটা ব্যাক পার্টের অংশটা প্লাস নিচটা হাতা চলে আসবে, এখানে হাতার অংশটা হাতা কিন্তু কাজ করা পেয়ে যাবেন খুবই চমৎকার হবে। আর আমরা কিন্তু আপনাদেরকে হোলসেল প্রাইসটা বলছি, হোলসেল হচ্ছে আপনার মিনিমাম 5টা নিলে কিন্তু আপনার 1450 করে পেয়ে যাবেন একবারে ধামাকা কালেকশনগুলো। আর যারা সিঙ্গেল নেবে তার জন্য কিন্তু 1600 টাকা করে। দেখেন ওড়নাটা কিন্তু খুবই চমৎকারভাবে ওড়নাটা প্রিন্ট করা থাকবে, প্লাস দুই পারে কিন্তু খুবই চমৎকারভাবে কাজ করা পেয়ে যাবেন মাত্র 1450 করে হোলসেল প্রাইস। তো এটা কিন্তু আর একটা কালার, এটা দেখেন এটার কাজটা অনেক সুন্দর এটা, আর কালারগুলো অনেক সুন্দরভাবে বানাইছি আপনাদের জন্য। দেখেন এটা হবে কিন্তু অরিজিনাল ড্রেসটা হবে। আমরা কিন্তু নর্মাল আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানো, প্লাস আমাদের কিন্তু প্রত্যেকটা ড্রেসের কিন্তু আপনার ছবি পেয়ে যাবেন সাথে, সেক্ষেত্রে আমাদের ফেসটা অবশ্যই ফলো করে রাখবেন। তো আপনাদের অরিজিনাল ছবি প্লাস ভিডিওটা দুইটাই পেয়ে যাবেন, যাতে আপনারা দেখে শুনে ড্রেসগুলো নিতে পারবেন মাত্র 1450 টাকা। এত সুন্দর সুন্দর অরিজিনাল আর ড্রেসের কপিগুলো মাত্র 1450 করে পেয়ে যাচ্ছেন। আর যারা খুচরা একটা দুটো নেবে তার জন্য কিন্তু প্রাইস হচ্ছে অনলি 1600 টাকা করে। তো যার যেটা ভালো লাগে ওটা স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে নেবেন। আর প্রত্যেকটা অনলাইন কিন্তু দুই পারে কিন্তু অনেক সুন্দর কাজ করা পেয়ে যাবেন। তো এটা কিন্তু আরেকটা কালার, এটা দেখেন টোটাল একটা ভলিউমে আমরা কিন্তু অনেকগুলো ড্রেস বানাইছি। যারা যেটা হিট ডিজাইন যেটা হয় পাকিস্তানের যে হিট ডিজাইনটা, ওই ডিজাইনটা কিন্তু আপনাদের জন্য আনছি। এটা এই কালারটা দেখেন একটু লাইটিং কালার। আর নর্মালি কিন্তু পাকিস্তানের ড্রেসগুলো হয় একটু লাইটিং কালার ভিতরে, তো সেক্ষেত্রে কিন্তু আমরা ওই অনুযায়ী সেম টু সেম বানানোর চেষ্টা করছি আপনাদের জন্য। আর এগুলো একটা অরিজিনাল কিনতে গেলে মিনিমাম আপনার 2200 থেকে 2300 টাকা হোলসেলে নেবে। তো সেক্ষেত্রে আপনারা পাচ্ছেন মাত্র 1450 টাকা করে, মানে দেখতে হুবহু সেম প্রোডাক্টগুলো, যেটা রং কস গ্যারান্টি থাকবে, প্লাস হাতা বলেন মানে সব দিকে হিউজ পরিমাণ, প্রত্যেকটা ড্রেসের কিন্তু হাতা কাজ করা পেয়ে যাবেন। সেলার তো এক কালার পাচ্ছেন, আর এটা হবে ওড়নাটা, দুই পাশে কিন্তু ওড়না কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছেন।
তো এটা কিন্তু আরেকটা কালার, এটা সুন্দর কালারটা, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। আপনাদের যেটা ভালো লাগবে ওটা স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। তো এই কালারটা কিন্তু খুবই চমৎকার দেখেন, আর কাজের ফিনিশিং দেখেন অনেক সুন্দর ফিনিশিং করা আছে। তো আপনাদের কিন্তু মানে কাটারিংগুলো খুবই চমৎকার। আর এখন বর্তমানে কিন্তু মার্শাল ড্রেসগুলো খুবই হিট একটা প্রোডাক্ট, যেটা আপনারা কিন্তু নিয়ে সেল করতে পারবেন। এগুলো দেখেন, এটা ব্যাক পার্ট প্লাস হাতা, আর প্রত্যেকটা হাতায় কিন্তু আপনারা কাজ করা পেয়ে যাবেন, যে আপনারা হাতা কাজ প্লাস নিচে কাজ, যাদের একটু মানে নিচে কাজ ড্রেসগুলো চয়েস তারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারবেন মাত্র 1450 করে হোলসেল প্রাইস। তো যারা হয়তোবা নতুন বিজনেস করতে চান তাদের জন্য কিন্তু সুযোগ একটা সুযোগ থাকছে, তারা মাত্র 5টা ড্রেস নিয়ে কিন্তু আপনাদের বিজনেস স্টার্ট করতে পারবেন। তো এখান থেকে যে কোনোটা নিয়ে কিন্তু আপনি শুরু করতে পারবেন আপনার বিজনেসটা। আর নর্মাল কিন্তু একটা সেটের মিনিমাম আপনার 8টা 10টা হয়, তো সেক্ষেত্রে আপনি এখান থেকে মাত্র 5টা নিলে হয়ে যাবে। তো এটা কিন্তু আরেকটা কালার দেখেন, টোটাল প্রত্যেকটা কালার কিন্তু খুবই চমৎকার। দেখেন এটা কিন্তু অরিজিনাল ড্রেসটা, প্রত্যেকটা ড্রেসে কিন্তু নিচে খুবই চমৎকারভাবে কাটারিং কাজ করা পেয়ে যাবে। সামনে হবে এটা, আর এটা ব্যাক পার্ট অংশটা, এই যে ব্যাক পার্ট অংশটা, নিচে তো হাতা, সেলারটা এক কালার ভিতরে পেয়ে যাচ্ছেন। আর এটা ওড়নাগুলো, প্রত্যেকটা ওড়না কিন্তু কাটারিং করা থাকবে। আর দেখেন বিশাল বড় ওড়নাগুলো, অনেকেই কিন্তু কাটারিং ওড়নাগুলো কিন্তু ছোট হয়ে যায়, বাট আমাদেরগুলো দেখেন আপনার অনেক বিশাল বড়। আর ওড়নার দুই পাশে খুবই চমৎকার কাজ করা পেয়ে যাবেন। আর এগুলো খুচরা প্রাইস হচ্ছে অনলি 1600 টাকা করে, হোলসেল তো মাত্র 1450 করে। তো এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা দেখতে পারেন। এটা টোটাল এটা কালারটা কিন্তু অনেক সুন্দর, কালারটা পারফেক্ট কালার কম্বিনেশন থাকবে এটা। তো কিছু কিছু কালার আছে যেটা মানে সবাই চয়েস করেন, তো আমরা কিন্তু নর্মালি কিন্তু আপনাদের জন্য চয়েস কিন্তু কালারগুলো নিয়ে আসছি, যাতে আপনি স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করেন, যাতে আপনারা সেল করতে পারেন, সেল করে বারবার যাতে নিতে পারেন আমার থেকে। আমাদের কিন্তু অনেক কাস্টমার আছে যারা কিন্তু আমাদের থেকে রেগুলারলি নেয়, তো আশা করি তাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো আপনারা নিয়ে সেল করতে পারবেন, এত সুন্দর সুন্দর কালেকশনগুলো। আর এখন বর্তমান ঈদ কালেকশন হিসাবে কিন্তু এই ড্রেসগুলো চলে আসছে ঈদের জন্যই একটু কাজ করার ড্রেস। আর আমরা কিন্তু নর্মালি কিন্তু আপনার জমজমগুলো সবসময় রেগুলার সেল করি, সেক্ষেত্রে যাদের একটু কাজ করা লাগবে তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো। তো এটা কিন্তু আরেকটা কালার, আকাশি কালারের ভিতরে। এটা হয়তো বা আপনার অরিজিনাল সাথে ক্যাটালগের সাথে একটু অরিজিনাল ড্রেস একটু লাইট হতে পারে, কারণ নর্মালি কিন্তু ক্যাটালগুলো এডিট করা থাকে আর বাট এই ড্রেস তো আর এডিট করা থাকে না, সেক্ষেত্রে একটু লাইট হতেই পারে। এই জন্য আমরা কি আপনাদের জন্য কিন্তু অরিজিনাল ড্রেস প্লাস কিন্তু দুইটাই মানে ভিডিওটা দুইটা কিন্তু আপনাদের জন্য আমরা করে থাকি, সেক্ষেত্রে আপনারা দুইটা দেখে কিন্তু অর্ডার করে ফেলবেন। আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু নিচে হাতা কাপড় মানে এক্সট্রা প্লাস কিন্তু কাজ করা পেয়ে যাবেন, যা শুধুমাত্র স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু কোনো ধরনের অ্যাডভান্স ছাড়াই কিন্তু আপনাদেরকে হোম ডেলিভারি দিচ্ছি মাত্র 1450 টাকা করে। যারা সিঙ্গেল পিস নেবেন তাদের জন্য কিন্তু এক সেম প্রাইস। আর প্রত্যেকটা সালোয়ার কিন্তু আমরা মানে 2.5 গজ কাপড় দিয়ে দিচ্ছি আপনাদের জন্য। আর এটা হবে ওড়নাগুলো, ওড়নাগুলো তো বিশাল বড় সম্পূর্ণ নামাজি একটা ওড়না, যা শুধুমাত্র স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন মাত্র 1450 করে হোলসেল প্রাইস। তো এটা কিন্তু আর একটা কালার, এটা একটু সি গ্রিন টাইপের কালারটা, এটা সুন্দর একটা কালার। প্রত্যেকটা কিন্তু দেখেন খুবই চমৎকার কাজ করা পেয়ে যাবেন। দেখেন আপনি দেখেন ড্রেসটা দেখেন, এই কালার ড্রেসটা কিন্তু অনেক সুন্দর ড্রেসটা, সামনে এটা হবে, পুরোটা হবে এটা। আর প্রত্যেকটা নিচে কিন্তু কাজ করা পেয়ে যাবেন সুন্দর হবে। আর এটা ব্যাক পার্টটা হবে এটা, আর প্রত্যেকটা হাতায় কিন্তু কাজ করা পেয়ে যাবেন। সেলারগুলো তো এক কালারের ভিতরে পাচ্ছেন প্রত্যেকটাই। এটা ওড়নাটা, এই যে ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না।
এটা হবে এবারে লাস্ট কালারটা, লাস্ট ডিজাইনটা। টোটাল আমরা কিন্তু আজকে আপনাদের 10টা ডিজাইন দেখেছি, 10টার মধ্যে আপনাদের মাত্র 5টা নিয়ে কিন্তু আপনাদের নতুন বিজনেস স্টার্ট করতে পারবেন। ঈদ উপলক্ষে কিন্তু এখন বর্তমানে কটন ড্রেসের চাহিদা অনেক ব্যাপক, কারণ গরমের জন্য কিন্তু সবাই একটু চায় মানে কটন ড্রেস প্লাস কিন্তু কাজ করা চায়। তো সেক্ষেত্রে তাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো আমরা আনছি আপনাদের মাত্র 1450 টাকা করে, যেটা আপনি শুধুমাত্র স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন বা আপনারা হয়তো বা সরাসরি শপে আসতে পারেন। শপে আসলে কিন্তু দেখে শুনে নিতে পারবেন। মাত্র 1450 করে। যারা সিঙ্গেল নেবেন, এক পিস দুই পিস নেবেন, তাদের জন্য কিন্তু মিনিমাম 1600 টাকা করে নিতে হবে। তো এটা কিন্তু আমাদের প্রাইসটা ফিক্স থাকবে, সেক্ষেত্রে দামাদামি হবে না। আর এই দেখেন এটা হবে অনলাইনটা, প্রত্যেকটা অনলাইন কিন্তু কাজ করা ফ্রি যাবে। তো ভিডিওটা এই পর্যন্ত থাকবে। আমি দোকানের অ্যাড্রেসটা আপনাদেরকে শো করে দেখাই দেবো। দোকানের অ্যাড্রেসটা হচ্ছে RS Farhan Fashion House, Subhash Tarma centre, তৃতীয় তলা, দোকান নম্বর 219। ফোন নম্বর দেওয়া আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপে, তবে সেই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।